মেখলিগঞ্জের বিভিন্ন ঔষধের দোকান ও ডায়গনস্টিক সেন্টারে অভিযান। মেখলিগঞ্জ শহরের বিভিন্ন ঔষধের দোকান ও ডায়গনস্টিক সেন্টারে যৌথ অভিযান চালালেন A C M O H Mekhliganj Joydeep Sarkar, drug inspector Cooch Behar Pradip Kumar Pal, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি। জানা গেছে, মেখলিগঞ্জের বিভিন্ন ডায়গনস্টিক সেন্টার ঔষধের দোকানগুলো সঠিক নিয়ম মেনে ও কাগজপত্র সহ চলছে কিনা তা দেখতে এদিনের অভিযান। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি ও মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস, আসুন শুনে নেওয়া যাক।
আজকে ড্রাগ ইন্সপেক্টর আমাদের উনি এসেছেন, আমাদের এসডিও সাহেব, এসইউএমএ সাহেব আর সুপার সাহেব, আমরা সবাই মিলে কিছু কিছু ওষুধের দোকান আর ল্যাবে আমরা ভিজিট করছি। ভিজিটে তাদের যা ডকুমেন্টেশন, লাইসেন্স আছে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। আমাদের কাছে বারবার অভিযোগ আসে ওষুধের দোকানে কোনো রকম কোনো ডিসকাউন্ট পাওয়া যায় না ও ল্যাবগুলোতে বিভিন্ন রকম কাজকর্ম হচ্ছে, সেই জন্য আমরা আজকে ভিজিট করি। আমরা ওষুধের দোকানগুলোতে বলি বারবার যে আপনাদের যে ওষুধের দাম আছে সে ডিসকাউন্ট দেওয়ার জন্য, ডিসকাউন্ট যাতে দেওয়া হয়, সাধারণ মানুষের যাতে উপকার হয়। এবং ডাক্তাররা যারা প্রাইভেটে ডাক্তার দেখছেন তারা মাত্রাতিরিক্ত ফিস নিচ্ছেন, সেই বিষয়ে আমরা অবগত করি তাদেরকে। তারা সেটা তারা আশ্বাস দেয় তারা ভবিষ্যতে এরকম করবেন এবং সেটা মাত্রার মধ্যে সেই ফিসটা নেই।
কী কী খামতি পাওয়া গেল?
খামতি এখনও সেইভাবে আমাদের ইন্সপেক্টর রিপোর্ট তৈরি করবেন, রিপোর্ট তৈরি করে যেসব ওই দোকানে বা ল্যাবে খামতিগুলো পাওয়া গেছে সেখানে কন্ট্যাক্ট করে জানাবেন।
আজকে আমাদের ড্রাগ কন্ট্রোলার এসছেন, ড্রাগ ইন্সপেক্টর এবং আমাদের এসওবি সুপার, আমাদের চেয়ারম্যান মেখলিগঞ্জ পৌরসভা, সবাই মিলে আমরা ইন্সপেকশন করছি কিছু মেডিকেল শপ, প্লাস হচ্ছে আমাদের যারা এখানে ডায়াগনস্টিক সেন্টার আছে সেগুলোতে আমরা ইন্সপেকশন করছি। দেখছি যে ওরা প্রপার নর্মস এবং সার্টিফিকেট নিয়ে কাজ করছে কিনা সেটা আমরা দেখছি।
ওনাদেরকে বলা হলো যে ঠিকমতো ড্রাগসগুলো সাজিয়ে রাখার জন্য, ওষুধগুলো এবং মানে হাইজিনটা ঠিকঠাক মেনটেন করে, বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট এগুলো ঠিকঠাক করতে মানে বলা হলো। আর তার পাশাপাশি মানে ওনাদের লাইসেন্স যেগুলো ভ্যালিড লাইসেন্স আছে কিনা সেগুলো দেখা হলো। অনেকের লাইসেন্স আছে, ওদের জেরক্স দেখিয়েছে, সেগুলোকে আমরা অরিজিনালগুলো এনে রাখতে বলা হলো।
হুম।